চাহিরে, হৃদয় বেদনা হৃদয়েই থাকে, ভাষা থেকে যায় বাহিরে। শুধু কথার উপরে কথা, নিষ্ফল ব্যাকুলতা, বুঝিতে বোঝাতে দিন চলে যায়, ব্যথা থেকে যায় ব্যথা। মর্মবেদন আপন আবেগে স্বর হয়ে কেন ফোটে না? দীর্ণ হৃদয় আপনি কেন রে বাঁশি হয়ে বেজে ওঠে না? আমি চেয়ে থাকি শুধু মুখে, ক্রন্দন হারা দুঃখে, শিরায় শিরায় হাহাকার কেন ধুনিয়া ওঠে না বুকে? অরণ্য যথা নিশিদিন শুধু মর্মর শুনিছে, অনন্তকালের বিজন বিরহ সিন্ধু মাঝারে ধ্বনিছে। যদি ব্যাকুল ব্যথিত প্রাণ তেমনি গাহিত গান, চিরজীবনের বাসনা তাহার হইত মূর্তিমান। তীরের মতন পিপাসিত বেগে ক্রন্দন ধ্বনি ছুটিয়া, হৃদয় হইতে হৃদয়ে পশিত মর্মে রহিত ফুটিয়া। আজ মিছে কথার মালা, মিছে অশ্রু ঢালা, কিছু নেই পোড়া ধরণী মাঝারে বোঝাতে মর্ম জ্বালা।